আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী, ক্যাশ ক্রপ বা অর্থকারী ফসলের মধ্যে সুপারি অন্যতম। আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির এ গ্রেড সুপারি গাছের উচ্চ ফলনশীল চারা গাছ। আর এগুলো আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল রয়েছে। তো এগুলো এক ভাই অর্ডার করেছিলেন, উনি বাগান করবেন বলে, তো ওনার জন্যই মূলত উঠানো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেমন কোয়ালিটির চারাগুলো দিয়ে থাকি, খুবই ভালো হবে এগুলো রোপণের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে এ গ্রেড কোয়ালিটির চারা গাছ এবং এগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিকড়ও রয়েছে। তো এগুলো খুবই যত্ন সহকারে এখানে প্যাকেট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা চারাই কতটা যত্ন সহকারে আমরা প্যাকেট করে থাকি। তো এগুলো কুরিয়ার মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে আমরা দিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা চলে যাবে নোয়াখালী লক্ষ্মীপুরে। ওখানে এক ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন বাগান করবেন বলে, তো তার জন্যই মূলত উঠানো। তো আমরা চেষ্টা করি আমাদের বেড থেকে সর্বোচ্চ ভালোটা দেওয়ার, যেন কাস্টমাররা সর্বোচ্চ ভালো রেজাল্টটা পান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চারার কোয়ালিটিগুলো পর্যাপ্ত পরিমাণে প্রতিটা চারাই কিন্তু শিকড় আছে এবং এগুলো একেবারে রেডি চারা। জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের পছন্দ মতো জায়গায় রোপণ করে দিলেই হবে। খুবই ভালো মানের চারা হবে এগুলো, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। আর এই সুপারির চারা রোপণের পরে ঠিক কী কী যত্ন পরিচর্যা আছে তা নিয়ে অবশ্যই আমরা একটি গাইডলাইন দিয়ে দিব এবং সেই গাইডলাইন অনুযায়ী এই চারাগুলো যত্ন পরিচর্যা নিলে অবশ্যই অতি দ্রুত বেশ ভালো পরিমাণে ফল পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই ভালো মানের সুপারি গাছের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই এ গ্রেড কোয়ালিটি সুপারির চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।